আজকের অবস্থাটা কি? শয়ে শয়ে স্কুল বিজেপি সরকার বন্ধ করে দিচ্ছে। বামফ্রন্ট সরকার থাকার সময়ে এমন কোনো গ্রাম নাই, মানুষ দাবি করেছেন, স্কুল বসায়নি। 50টা পরিবার, উপজাতি অধ্যুষিত এলাকা, গ্রামের অভিভাবকরা এসছেন, মুখ্যমন্ত্রী, আমাদের বাচ্চারা কেন 5 কিলোমিটার হেঁটে যাবে? তাদেরকে যদি আমরা স্কুলে দিতে যাই, তাহলে আমার তো সারাদিনের কাজ থাকবে না, আমার পরিবার কি করে চলবে? আমাদের গ্রামে একটা স্কুল করে দাও, ছাত্র বেশি হবে না, কিন্তু আমাদের ছেলে মেয়ে পড়বে না। এই দাবি যখন তারা করত, এমন কোনো জায়গা থেকে মানুষ স্কুল স্থাপন করার দাবি নিয়ে এসছেন, বামফ্রন্ট সরকার তাদেরকে বিফল মনোরথ করেছেন, একটা দৃষ্টান্ত কেউ দিতে পারবেন না। Primary school, senior basic school, মাধ্যমিক স্কুল, দ্বাদশ মানের স্কুল, তার সঙ্গে মহকুমায় মহকুমায় কলেজ এবং কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, ব্যাপক তার বিস্তার। ছাত্রের সংখ্যা বেড়েছে, শিক্ষকের সংখ্যা বেড়েছে, অধ্যাপকের সংখ্যা বেড়েছে। এখন অবস্থাটা কি? সম্পূর্ণ উল্টো, সম্পূর্ণ উল্টো। আজকের অবস্থাটা কি? শয়ে শয়ে স্কুল বিজেপি সরকার বন্ধ করে দিচ্ছে, বেসরকারি প্রতিষ্ঠানের হাতে স্কুল তুলে দিচ্ছে, হাজার হাজার শিক্ষকের পদ বাতিল করে দিচ্ছে, স্কুলে হেডমাস্টার নাই, সব বিষয় পড়াবার লোক নাই, স্কুলে সব ক্লাস হয় না, কিন্তু নিয়মিত পরীক্ষা হয়। যে বিষয়ে পড়া হলো না, তার থেকে মাস্টারমশাইরা প্রশ্ন করছেন, আপনাদের ছেলেমেয়েরা পরীক্ষায় বসে বলছেন, এই প্রশ্ন কোত্থেকে আসলো? আমরা তো এগুলো পড়িনি, কি করে তার জবাব দেব, উত্তর কি করে লিখব? তাতে করে দেখা যাচ্ছে পাশের হার কমে যাচ্ছে, পাশের হার কমে যাচ্ছে। এবং বিনা পয়সায় পড়ার যে সুযোগ, এটাকে কৌশল করে সেখানে আপনার নূতন নামের স্কুল তৈরি করেছে। সেই স্কুলে বছরে 1200, 1300, 1500 টাকা দিয়ে পড়তে হয়, কিন্তু মাস্টার নাই, ক্লাস হয় না ঠিক মতো। সেই স্কুলের ছেলেরা মেয়েরাও এই সমস্যায় পড়ছে। কলেজগুলোতে 24টা 25টা কলেজ, তার মধ্যে তিনটা চারটা বাদ দিলে বাকি জায়গায় প্রিন্সিপাল নাই।
কলেজগুলিতে বিষয় ভিত্তিক পড়াবার জন্য অধ্যাপক নাই, পড়াশোনা লাটে উঠেছে। পাশের হার স্কুলে যেমন কম, কলেজগুলিতেও কম। এখন দেখা যাচ্ছে 100 জনের মধ্যে 70 জন পরীক্ষায় ফেল করছে। তারা গিয়ে শিক্ষা দপ্তর ঘেরাও করছে, আমাদের না পড়িয়ে, না পড়া জায়গা থেকে প্রশ্ন করে উত্তর লিখতে বলেছে। আমরা যেগুলো পড়লাম না, তার উত্তর আমরা কি করে লিখব? তারপর আমাদের তোমরা ফেল করে দিচ্ছ। আমরা এই নীতি মানি না। এরকম পরিস্থিতিতে যারা খবর রাখেন তারা দেখেছেন, আজ থেকে 2 মাস আগে এই সরকার সিদ্ধান্ত করে পরীক্ষায় যারা ফেল করেছে তাদেরকে এক ঘোষণা দিয়ে পাশ করিয়ে দিলেন। কোথায় যাচ্ছি আমরা? প্রতারণা, প্রবঞ্চনা, কোথায় গেলে পরে ফেল করার পরেও ছাত্ররা দাবি করছে বলে পাশ করিয়ে দিচ্ছে, এটা হতে পারে? তোমরা বরং সময় নিতে পারতে। ঠিক আছে, আমরা 3 মাস সময় দিলাম, তোমাদের যে বিষয়গুলো পড়ানো হয়নি এই সময়ের মধ্যে এগুলো পড়িয়ে নিয়ে তারপর তোমাদের পরীক্ষা নেব। এর মধ্যে যারা পাশ করবে তাদেরকে আমরা পাশ করাবো। কিছুই করলো না, তার মানেটা কি? পড়তে হবে না, শিখতে হবে না, তারপরে আসবে লিখতে হবে না, এমনিতেই তোমরা পাশ করবে, আমরা আছি তো, আমরা পাশ করিয়ে দেব। এরকম একটা জায়গায় শিক্ষাটাকে তারা নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, ধ্বংস করছেন।